ছিল একটা প্রক্রিয়া, সেখান থেকে বেরিয়ে শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলনের পাশে যুব সমাজকে একটা বয়স, একটা যৌবন, এই বয়সসীমা তারা কি করতে পারে, অজানা জানাকে জানা, অচেনাকে চেনা, অসম্ভবকে সম্ভব করা, এই ধারাকে তিনি প্রতিষ্ঠিত করবার জন্য উদ্বুদ্ধ করেছেন তার লেখনী দিয়ে, তার বক্তৃতা দিয়ে, তার কাজ দিয়ে, আবার নিজেও করেছেন। আমি দুটো উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি। যে বর্তমান সময়ে যা চলছে আপনারা সবাই লক্ষ্য করছেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সৌজন্য কি। দু হাজার তিন সালে এই যে আপনারা এখন এডিসি বোস রোডের ফ্লাইওভার অনেকে চড়েন এপার থেকে মাঝখানে নীল সাদা, আমার সাথে একজন ভিয়েতনামের প্রতিনিধি তিনি এসে বলছেন এটা হঠাৎ রং পাল্টালো, মানে তার আগে এই করেছে, কারণ সে তখন দেখে গিয়েছিল, পরে এসে দেখে রং পাল্টে গেছে, অ্যাজ if যে বর্তমান সরকার করেছে। কিন্তু ওইটার যখন প্রথম ভাগটা উদ্বোধন হবে, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী আর কলকাতার মহানাগরিক হচ্ছেন সুব্রত মুখার্জি। আমি যেখান থেকে শুরু তার সেই এলাকার বিধায়ক, সে কারণে আমি ওখানে উপস্থিত ছিলাম। তিনি উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে না, সরকারি অফিসাররা বারবার তাগাদা দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে না, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কলকাতার মহানাগরিক, তিনি যতক্ষণ পর্যন্ত না আসবেন অনুষ্ঠান শুরু হবে না। এলেন একটু দেরি করে, তার উপস্থিতিতে উদ্বোধন করলেন। আর মেট্রো রেল তার আদায় করবার জন্য, মেট্রো রেল তা চালু করবার জন্য বামফ্রন্ট সরকার জ্যোতিবাবুর আমল থেকে শুরু হয়, বুদ্ধদেব ভট্টাচার্য সমস্ত রকমের শক্তি নিয়ে, আর সুভাষ চক্রবর্তী পরিবহন মন্ত্রী হিসাবে আমাদের সর্বদলীয় প্রতিনিধি পর্যন্ত গেছে দিল্লি থেকে। কোনোদিন যা ঘটেনি আজও ঘটেনি। রেল বোর্ড, নীতিশ কুমার তখন রেলমন্ত্রী, তিনি এসেছিলেন গার্ডেন রিচে, সেই দক্ষিণ পূর্ব রেলের হেডকোয়ার্টারে এসে সমস্ত মিটিং করলেন। কলকাতার সাংসদ তিনি উপস্থিত ছিলেন না, ছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, ছিলেন রাজ্যসভার সদস্য ডক্টর অশোক মিত্র। এই আলোচনার মধ্য দিয়ে আজকে যে মেট্রো রেল দেখছেন, সম্প্রসারণ চলছে, একটার পর একটা কর্মযোগ্য চলছে, এটা সূত্রপাত যারা করেছিলেন তার অন্যতম নেতৃত্ব হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। অথচ এখন শিলান্যাস করলেন, উদ্বোধন করলেন, মন্ত্রী সরকার কাউকে জানান না। এই দুটো সংস্কৃতি, ওই যে বুদ্ধদেব ভট্টাচার্যের সংস্কৃতি, সংস্কৃতি মন্ত্রী কেন সংস্কৃতি দপ্তর করা হয়েছিল এটা বোঝার। আর শেষ কথাটা হচ্ছে মানুষ কীরকম ছিলেন, মানুষ কীরকম ছিলেন তার নিয়ে অনেক বই লিখেছেন। আমি বললাম দু হাজার সালে যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, সাংবাদিকরা মিলে একটা বই বের করেছিলেন। সে বইয়ে একজনের লেখা ছিল, তার নাম নাম হচ্ছে প্রদীপ্ত সেন। প্রদীপ্ত সেন হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী তার একান্ত সচিব। তিনি হওয়ার পরেই প্রথম তিনি লিখছেন যে চাকরিতে আমার অবসরের পনেরো মাস আগে আমি মুখ্যমন্ত্রীর অধীনে কাজ করতে গেছি, আমার একটা সবসময় বুক দূর দূর করছিল কীরকম হবে। তিনি এসেই প্রথম বললেন, ঠিক আছে শুনুন, আপনাকে দুটো কথা বলছি, আপনার কোনো অসুবিধা নেই, আপনি যা রকমের নির্দেশে কাজ করবেন সরাসরি আমাকে বলবেন, আমরা যা সরকারি সিদ্ধান্ত হবে আপনাকে দেবেন, তার মোতাবেক চলবে। দ্বিতীয় কথাটা হচ্ছে এই যে সরকারি কাজে যখন বিজ্ঞাপন হবে সেই বিজ্ঞাপনে আমার ছবি থাকবে না। এটা আপনি যেহেতু একান্ত সচিব, আপনাকে সব মহলে বলে দিতে হবে, কারণ সরকারি কাজে বিজ্ঞাপন থাকবে সরকারের বিজ্ঞাপন, কোনো ব্যক্তির ছবি দিয়ে নয়। আর প্রদীপ্ত সেন তার লেখা শেষ করতে গিয়ে বলছে, আমি এটা এই ধরনের একটা অসম্ভব সিদ্ধান্ত আমি সবাইকে কমিউনিকেট করেছি, এমনকি অপ্রিয় হয়েছি, কিন্তু আমি নিজেকে গর্বিত মনে করেছি যে আমি এমন একজন মুখ্যমন্ত্রীর কাছে কাজ করছি যিনি ব্যক্তির প্রচার চান না, তিনি সামগ্রিকভাবে সরকার সহ জনগণের প্রচার চান। চলুন, কমরেড দীনেশ মজুমদারের মৃত্যুর পর কমরেড মধু গোস্বামী যে কবিতাটা লিখেছিলেন সেটাই আমি বলছি। হান্নানদা উল্লেখ করলেন দীনেশদার কথা, এখানে আছে দীনেশদার কন্যা। সহজ সুরে যে ডেকেছে সেই পেয়েছে সারা, চোখ রাঙিয়ে যে এসেছে সেই খেয়েছে তারা, বাঁচার লড়াই যে করেছে সেই পেয়েছে পাশে, মৃত্যু তাকে হানুক ছোবল জীবন ভালোবাসে। ওই জীবনের জন্য লড়াই, ওই স্লোগান হচ্ছে এ লড়াই জিততে হবে, এ লড়াই লড়তে হবে। চলুন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের পথে এগোবই, এগোবই। ওই তপ্ত কড়াই আর জ্বলন্ত উনুন পার্থক্যটা মনে রেখে। ধন্যবাদ।